Hello guys, welcome back to my channel Sonai Bubai Official. তো কালকে তো দিদিভাইয়ের বাড়িতে থেকে গেছিলাম, আর আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম।
এদিকে আসো। কি সুন্দর হয়েছে।
তো এই যে সোনুর হাতের কাজ কি সুন্দর দেখো, ওই স্কুলে লাগবে এগুলো সব, ভাল লাগছে দেখতে। বলবি কিছু? বল বল, কি কিছু তো বলার আছে, বল কি বলবি বল।
কিছু বলার নেই আমার।
বল, আমার পিসির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কিছু বলার নেই তোমার?
বল বল।
তোমার তোমার শুধু যে সামনে কালী পুজো কি সুন্দর করেছে দেখো।
ফোন ধরো, দাও ফোন ধরো।
এইগুলো হচ্ছে সব সোনুর হাতে বানানো, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর এঁকেছে দেখ, মানে
হুম, খুব সুন্দর রেখেছে, কত সুন্দর কাজ হাতে
শোনো, সুন্দর কালী ঠাকুর, দুর্গা ঠাকুর, কৃষ্ণ
রেখেছে। এগুলো সব স্কুলে দেবে না?
দেবে। হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
হুম, কি ভালো লাগছে দেখো। দাঁড়।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা ফাটাফাটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে আমার ননদের মেয়ে মানে আমার ভাগ্নি কি সুন্দর আঁকছে দেখো, কিন্তু খুব সুন্দর আঁকে। আর এগুলো স্কুলের হাতের কাজ, মানে স্কুলে এগুলো দেখাতে হবে। তো কি সুন্দর আঁকছে দেখো, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আগের যে আঁকাগুলো দেখালাম তোমাদের কেমন লাগলো, কিন্তু খুব সুন্দর আঁকে।
কিরে তুইও, তোকেও এসব আঁকতে হবে, পারবি তখন? হুম
অবাক হয়ে গেল, এই
হুম, ভালো লাগছে। আর আর পরপর এগুলো দেখো, এটা অনেক আগের ছবি। হুম, শিব পুজো দারুণ লাগছে।
লালটা কই কালার?
এখন হবে ডিম টোস্ট। আমি এখন চলে এসেছি দিদির রান্নাঘরে, এখন বানিয়ে নেবো এই যে ডিম টোস্ট। আর এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি। তো সোনি স্কুলে যাবে, এখন ওগুলো খেয়ে যাবে। আর এখানে মাছটা সব কিছু ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। তো ঝটপট এখন বানিয়ে।
Hey guys, welcome back to my channel Sonai Bubai official. আরও একটা নতুন ধামাকাদার ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আবারও একটা সুন্দর ধামাকাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর কেউ কিন্তু স্কিপ করে দেখে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
তো
বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো ভাবছো আজকে রান্নাঘরটা অন্যরকম লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমি রয়েছি ননদের বাড়িতে। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ননদের মেয়ের বার্থডে সেলিব্রেশন, তো কেউ যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এই এতগুলো ডিম দিয়ে বানাবো আমি। তো বন্ধুরা এখানে দেখতেই পেলে আমার ডিমগুলো তো ফাটানো হয়ে গেছে। এবারে দেবো লঙ্কা, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, আর তেমন কিছু দেবো না, যেহেতু সকালে ব্রেকফাস্টটা বানাবো তাই একটু হালকা পাতলা করেই বানিয়ে দেবো। তখন চলো চটপট করে খেয়ে দিয়ে এখন আমাদের বেরোতে হবে পুজো shopping করতে।
তো বন্ধুরা তোমাদেরকে তো সোনুর হাতের কাজ দেখালাম, ও কি সুন্দর করে আঁকছে। আর ওগুলো আজকে ওর স্কুলে সাবমিট করতে হবে, ওই জন্য একটু পরে স্কুলে বেরিয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি করে এখন স্কুলে টিফিনটা বানিয়ে দিচ্ছি, আর ও আজকে এটা খেয়ে স্কুলে যাবে। দেখো কি লজ্জা পাচ্ছে, ভিডিও করছি।
আজকে বন্ধুদের খাওয়াবে, বলবে মামি টিফিন করে দিয়েছে, দেখ হয়ে গেছে অলরেডি। কেমন খাচ্ছ বলো?
খুব ভালো খাচ্ছি, এরকম দিনটা যেন রোজ আসে।
ও সেই মজা। এই যে জামাইবাবু দিয়ে গেছে মাছ, এখন মাছ ভাজা হচ্ছে। দিদিকে বলছি সরো আমি রান্না করি, বলে না। এই যে মাছ ভাজা হচ্ছে দেখো। কোথায় যাবো দিদি? শ্রীনিকেতন? হ্যাঁ শ্রীনিকেতন যাবো এখন। জামা কিনতে না পাল্টাতে আমি বুঝতে পারছি না। প্রথমে বললো জামা চেঞ্জ করবে, তারপরে বলছে না আর পাল্টাবো না। যে জামাটা সোনুর জন্য কিনেছে সোনুর খুব পছন্দ হয়েছে জামাটা, আমি তাহলে রেখে দেবো, পরবে এখন। এখন যাচ্ছি দেখি কি কি করি, সেটা তো তোমাদের সামনে শেয়ার করবোই, দেখতে থাকো পুরো টোটোতে। আর বাইরে যা রোদ্দুর, বাবারে বাবা। দিদি তো তাই বলছে আমার শরীর খারাপ লাগছে, আগে জানলে বেরোতাম না, চোখ মুখ পুড়ে যাচ্ছে এত রোদ্দুর পুরো।
বাইরে এত প্রচণ্ড রোদ্দুর, গা জাস্ট পুড়ে যাচ্ছে। কিছুদিন আগেই এত বৃষ্টি এত বৃষ্টি, আর এখন রোদ্দুরে পুড়ে যাচ্ছে। এই যে আমরা এখন চলে এসেছি, চলো এখন ভিতরে ঢোকা যাক।
এটা ভালো লাগছে।
তো বন্ধুরা আমরা তো এখন চলে এসেছি, এখন দেখা যাক কী কী কেনাকাটি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য দেখতে হবে আজকে পুরো ভিডিওটা, কেউ কিন্তু একটু স্কিপ করো না।
থাক যেগুলো নিয়ে
তো চলো এখন শাড়ির দিকে দেখা যাক। আর পুজো তো সামনে চলেই এসেছে, শাড়ি দেখলেই তো একটা ওটা কিনতে ইচ্ছা করে। চলো দেখা যাক আজকে কোন শাড়িটা কিনি। আজকের ভিডিওটা কিন্তু একটু স্কিপ করে দেখো না।
হচ্ছে। আরে আমরা সিলেদাসতে যাবো, তাড়াতাড়ি করো। এতক্ষণ ঘুরে ঘুরে একটা শাড়ি পছন্দ করতে পারলাম না। আর শ্রীনিকেতন থেকে বেরিয়ে মনে হচ্ছে কেউ আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিল, তাই না? কেমন লাগছে, খুব গরমে পুরো জ্বলে।
গরমে।
দিয়ে শুরু করতে চাইছি এবং প্রথম এই প্রথম কোয়েশ্চেনের কিন্তু আপনি দাবিদার থাকছেন, আপনি না পারলে
ও ওই পেছনে লাইন। এই যে ও তো এইসব পরে গেঞ্জি আর প্যান্ট। আই পরে দেখ গায়ে হবে কি না, গুড়িয়া পরে দেখো, পরে দেখো হয় কি প্যান্টটা, প্যান্টটা
যে আগে হ্যাঁ কালারটা ভালো না, আনকমন হয়েছে।
আর দিদিকে বলেছে এবার পুজোতে এরকম শাড়ি কিনে দেবো ওরে। ওর কালারটা খুব ভালো লাগছে, বলছে তুমি পরলেও ভালো লাগবে তোমার।
খুব সুন্দর হয়েছে।
কালারটা ভালো না? ওই যে বাবা শ্রীলেদার্স আজকে নতুন ওপেনিং হয়েছে, ওখানে গিয়ে আমাদের এই অবস্থা। জুতোটা দেখাও, ঘুরে ঘুরে একটা জুতো কিনেছি, বাপরে বাপ। এই যে জুতো, কি সুন্দর না জুতোটা?
নিয়ে আসবো, বেরোবো। সে লোকে ছয় সাতটা করে নিচ্ছে।
এই সোদপুরে নতুন হয়েছে, আগে তো ধর্মতলার বারাসাতে, সোদপুরে নতুন হয়েছে, ভালো হয়েছে।
কাগজ দিচ্ছি।
হ্যাঁ যে কাগজ দিলে আজকে ওপেনিং। ভিড়ে ভিড় বাবা, মানুষ মনে হচ্ছে জুতো যেন না পরে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে এমন।
লোকে নিচ্ছে মানে ছয় সাতটা করে।
ভিড় দেখাচ্ছে কিন্তু লাইন।
হ্যাঁ
লাইন দিয়ে রয়েছে, ফোনে এসছে।
হ্যাঁ ওই দেখে নিচ্ছে।
তোমার এই চুড়িদারি পরা।
হ্যাঁ লাইক করেছি তো এক্ষুনি, তাই বলি এখনো দেখেনি মনে হয় লাইট। ওরে ভিড় করে বলে। তোর মা একটা জুতো ফ্রিতে পেয়েছে, দেখ কি সুন্দর। এ কোথায় গো জুতোটা? দেখা, দেখা জুতোটা। সজাগ হয়ে গেছে। না এটা ভালো বলেছে, বলে জুতো ফ্রিতে একটা করে বিরিয়ানি দিয়েছে, একটা কোল্ড ড্রিঙ্কস, লাড্ডু। এই লাড্ডুটা আমি কাগজটা দেখাতে গেছি, বলছে আমি বলছি, না না নেবো না। বলছে কি আরে লজ্জা করতে নেই, গণেশের লাড্ডু খেয়ে যাও। একটা লাড্ডু দিল, দিদি বাইরে এসে দাঁড়িয়েছে না, দিদিকেও দিত। আর হাফ হাফ খেলাম দুজন। গরম ছিল গো লাড্ডুটা, ভালো খেতে, টেস্ট। এত এত শয় শয় লাড্ডু ওখানে।
মামি আর আমি ভিডিও করেছে, মামি ঢুকে ঢুকে
ভালো আছে তার ডিজাইনটা। গিয়েই এইটা তুলেছি আমি, যে শিগগিরই নিয়ে নাও এইটা, কমের মধ্যে ভালো হয়েছে। অর্ডিনারি সবসময় ইউজ করার জন্য ভালো। তুমি এমনি ফুটপাত থেকে কেন ওটা ন নম্বর লাগে, এই সিলেবাসটা এক নম্বর ছোট, এক নম্বর ছোট।
হয়ে গেছে,
আমার এমনি দোকানের জুতো ছ নম্বর লাগে, তো ওইখানে গেলে পাঁচ নম্বরে হবে।
জুতোটা তোমার ডিজাইনটা ভালো আছে, পাতলা।
কার সাথে যাবে? জেঠুর সাথে? না চলে যাবো, যাবি মার সাথে বাবার সাথে গিয়ে যাবি।
তো বন্ধুরা সোনুর গায়ে জামাটা কি সুন্দর লাগছে দেখো। তো এই জামাটা হচ্ছে ওর জন্মদিনে মা ওকে দিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর মানিয়েছে ওকে। তো ও তো খুব লজ্জা পায়, ওই জন্য লুকিয়ে লুকিয়ে ওকে ভিডিওগুলো বানা। সোনু তুই যেন রাগ করিস না যখন দেখবি। তো এখন খাওয়া দাওয়া করে একটু চলে আসলাম ছাদে। দিদি কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে তাই দেখবো বলে আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। দেখো এখানে জবা গাছ, এটা আমাদের বাড়ি থেকেই নিয়েছিল, কি সুন্দর কত বড় হয়ে গেছে, একদম ছোট্ট নিয়েছিল। আর এখানে দেখো আকন্দ ফুল গাছ লাগিয়েছে, এখানে আবার একটা কুমড়ো গাছ লাগিয়েছে। তো অনেক গাছই মোটামুটি দিদির ছাদ বাগানে লাগানো। আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে এখানেই শেষ নয়, এই পাশে রয়েছে এই যে নীলকণ্ঠ গাছ, আরও কত সুন্দর সুন্দর স্থলপদ্মর গাছ, দেখো আরও কত সুন্দর সুন্দর গাছ দিদিভাই এরকমভাবে টবের মধ্যে লাগিয়ে রেখেছে। আর ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, ওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হচ্ছে, ওই দেখো। আর বন্ধুরা ছাদে তো চলে এসেছি, আর আমার ভিডিও বানানো হয়ে গেছে, আর সেই ভিডিওগুলো তো তোমরা পেয়েই গেছো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর ওই যে একটু জুম করে দেখতে পাচ্ছ কত ছোট ছোট ছেলেমেয়েরা ওই যে ছাদের মধ্যে ঘুরছে। কিছুদিন আগে যেহেতু টিচার্স ডে গেল, ওই বাড়িটা নিশ্চয়ই টিচার্স ডে কোনো অনুষ্ঠান হচ্ছে, ওরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে।
কি করেছে লজেন্স নিয়ে নিয়েছে সব, কোটো খালি করে দিয়েছে, যে লজেন্স দিয়ে কেস খেয়ে গেছে।
নিয়ে কোটো খালি করে দিয়েছে,
এ কিছু বলো, কিছু বলো।
নাচো, কালকের মতো একটু নাচতেছিলাম।
হ্যাঁ আমি লজেন্স খেতে ভালোবাসি, তাই তো আমি নিয়েছি। তাতে তোর কি হয়েছে? তো আমার জামাই নিয়েছে।
আমি কেটে তুমি পুরো শেষ করে দিয়েছো।
দে, দে। দে, নিয়ে নি। যা, সব খাবো।
সব শেষ করে দিয়েছো। না না এখন ডাকনা করে এখন
ঠিক আছে নিয়েই নেবো, যা।
পুরো কোটো ভর্তি।
জামাই লজেন এলো তো,
সব নিয়ে
বকাবকি করছে। আচ্ছা
বল গুড়িয়া, পুরো ভর্তি প্যাকেট ছিল।
কামাল হ্যায়, আপনি
দেখতে পেলো না, আমার মাথায় মিস করে গেছে। কি হলো কেসটা? এখন বাড়ি ফেরার পালায় আমরা রেডি হয়ে গেছি। আর এখানে সবার সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে।
রেখেছিল বলে মনে হয় ঠিক করে গেছিল যে এটা যাবো আর নিয়ে যাবো প্যাকেট। না সন্ধান জানে ওটা বল কি জল জল পড়ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাজাগোজা সবার হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, আর অবশ্যই কিন্তু বন্ধুরা জানাতে ভুলো না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা।
দিদি পালিয়েছে ভিডিও করছি বলে, আর এমনি তো গান জুড়েছে। এবার আমরা যাই।
এবার তাহলে আমি যাই, সুখে থাকো, ভালো থাকো, মন থেকে চাই।
তোমার সন্ধ্যা যাতে বেরো।
বলে তুমি বেরো। কি অবস্থা?
বন্ধুগণ টাটা।
বন্ধুগণ, টাটা।
এসেছিলাম, এবার বাড়ি চলে যাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।